Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন মেডিসিন যার নাম র‌্যাক্স সাতানব্বই নিয়ে আলোচনা করব। র‌্যাক্স একশো সাতানব্বই সাধারণত যেসব রোগীর নাক দিয়ে রক্ত পড়ে সেই সব রোগীর ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী মেডিসিন। এই র্যাক্সটি তৈরি করেছে পাকিস্তান। এইসব রোগী লক্ষণগুলো একটু দেখা যাক। নাকে রক্ত পড়া অর্থাৎ নাক দিয়ে রক্ত নির্গত হওয়াকেই নাক দিয়ে রক্ত পড়া বলা হয়। সে সময় রোগীর কিছু লক্ষণ দেখা যায়, যেমন মুখ লাল, ফুলে যাওয়া, হাঁচির কারণে, কাশির কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে। আবার মাথা বক্র হওয়া, ক্ষত, সাইনোটিস সাইনোসাইটিস এবং উচ্চচাপ ইত্যাদি কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে। যদি এরকম কোনো সমস্যা দেখেন সেক্ষেত্রে র‌্যাক্স অত্যন্ত কার্যকরী মেডিসিন। র‌্যাক্স একশো র‌্যাক্স সাতানব্বই সাধারণত নাকে রক্ত বন্ধ করে এবং নাকের রক্ত পড়ার কারণ সমূহগুলো উপশম করে। র‌্যাক্স সেবনবিধি, ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা বিশ ফোঁটা, শিশুরা দশ ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে চার ঘন্টা পর পর সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করুন। র‌্যাক্স সাতানব্বই ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরেও যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেক্ষেত্রে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। সাতানব্বই র‌্যাক্স সাতানব্বই ওষুধ সংরক্ষণ: আলো বাতাস থেকে দূরে শীতল ও শুষ্ক স্থানে শিশুদের নাগালের বাইরে রাখুন। গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা ভালো। আজ এখানে শেষ করছি, আবার অন্যদিন অন্য ওষুধ নিয়ে আলোচনা হবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার এই চ্যানেলটি আরোগ্য হোমিও হল, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে আমাকে উৎসাহ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।